উহুদের যুদ্ধের সময় দুশমনরা। উহুদের যুদ্ধের সময় দুশমনরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পাথর নিক্ষেপ করেছে, তীর বর্ষণ করেছিল, তরবারি চালনা করেছিল, দন্দন মোবারক শহীদ করেছিল, কপাল মোবারকে রক্তাক্ত করেছিল। কিন্তু তাদের এই হামলা তিনি যে ঢালের দ্বারা প্রতিরোধ করেছেন তা হলো এই দোয়া, হে আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দিন, তারা অজ্ঞ ও নাদান। সে তায়েফবাসী যারা ইসলামের দাওয়াতের প্রত্যুত্তরে উপহাস ও তামাশা উপস্থাপন করেছে, সেই তায়েফবাসী যারা ইসলামের আহ্বায়ককে নিজেদের মাঝে স্থান দিতে অস্বীকার করেছে, সেই তায়েফবাসী যারা কদম মোবারক রক্তাক্ত রক্তাক্ত করে দিয়েছে, তাদের প্রতি গায়েব থেকে ফেরেশতাগণ পাহাড় ছুঁড়ে মারার অনুমতি চাচ্ছেন। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হয়তো তাদের মাঝেও কেউ ফরমানদার বান্দা বেরিয়ে আসতে পারে। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।